করে নিন। আমরা কবরহাট শিবসংঘ উৎসব মঞ্চ থেকে আমরা এখান থেকেই লটারি টিকিট দেওয়া হচ্ছে। আপনারা আসুন, এখানে আমাদের 10টি প্রথম পুরস্কার তো রয়েছেই, তার সঙ্গে 51টি আকর্ষণীয় সান্ত্বনা পুরস্কার রয়েছে, অর্থাৎ 61টি পুরস্কার আছে। আপনার সিদ্ধার্থদা এই মুহূর্তে আমাদের ক্লাবের প্রাঙ্গণে চলে এসো। সিদ্ধার্থদা এই মুহূর্তে আমাদের ক্লাব প্রাঙ্গণে চলে এসো, সবাই চলে এসো। লটারি আপনার এই রথযাত্রা উপলক্ষে বাম্পার লটারি।
দেখো।
আপনার আজকের ভাগ্য আপনি পরীক্ষা করে নিন। আজকের এই শুভ দিনে শুভ ক্ষণে আপনি একটা 10 টাকায় লটারি কাটুন প্রথম, এবং TV, smart TV, Android mobile, স্টিলের আলমারি, induction oven, travel bag, dinner set, table fan, pressure cooker, guitar torch আপনি লাভ করতে পারেন। চলে আসুন, চলে আসুন, মাত্র কয়েকটা টিকিট রয়েছে, মাত্র কয়েকটা টিকিট রয়েছে। এই এখন আমাদের রথ এসে গেছে, এর মধ্যে কোনো ভ্যান রিক্সা আপনারা প্রবেশ করবেন না। আমাদের ভক্তগণ প্রচুর দর্শনার্থী সমাগম হয়েছে, প্রত্যেকে প্রত্যেকে পকেটমার হইতে সাবধান থাকবেন, যে যার জিনিস সেটা দায়িত্ব থাকবেন। আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসির বাড়ি আমরা কবরহাট শিবসংঘে এসে গেছে। আমরা এই মাসির বাড়িতে কয়েকদিন ধরে হরিনাম সংকীর্তন পরিবেশিত হবে। আপনারা সকলেই জানেন, বিগত বছর ন্যায় এখানে কয়েকদিন হরিনাম সংকীর্তন পরিবেশন হবে এই রথযাত্রা উৎসব উপলক্ষে। মাসির বাড়ির আস্তে আস্তে সমস্ত যারা ভক্তগণ রয়েছে, আপনাদের বলছি আপনারা একটু সচেতন হন। আমাদের জগন্নাথ দেব রথ এসে গেছে, সবাই আসুন। যে যার মতো সাবধান থাকবেন যেন একে অপরের অসুবিধা না হয়।
আমাদের রথ এসে গেছে, পকেটমার হইতে আপনারা সাবধান থাকবেন। রথ দিয়ে চলে যান, রথ সোজা দিয়ে চলে যান, আপনারা সোজা রথ দিয়ে চলে যান। সবাই সাবধানে সাবধানে টানাটানি করবেন যাতে একে অপরের অসুবিধা না হয় এবং সবাই যে যার পকেটমার হইতে সাবধান থাকবেন, এইটুকু আমাদের অনুরোধ। আমাদের মাসির বাড়িতে রথ এসে গেছে, এখন চলছে রথ থেকে হরিলুটের বিভিন্ন বাক্সা, বিভিন্ন ফল, বিভিন্ন রকম আমাদের হরিলুট দেওয়া চলছে। তাই আজকের এই শুভ রথযাত্রা উপলক্ষে আমরা মাসির বাড়ির পক্ষ থেকে সমস্ত দর্শনার্থীকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। শ্রী শ্রী জগন্নাথ আমাদের সকলের আপদ বিপদ থেকে সবাইকে রক্ষা করে।
মনি, রুমালটা পকেটে রাখো না, রুমালটা পকেটে রাখো।
আমরা আজকের রথ পক্ষ থেকে আপনার পরিবারের সকলে মঙ্গলের অধিকারী হয়ে উঠুন, এই শুভ কামনা করি। যারা এই পুণ্যার্থী, যারা এই রশ্মি ধরে আমাদের সেই শিব ভারত সেবাশ্রম থেকে টানতে টানতে এই মাসির বাড়ি কপাটহাট শিবসময় ক্লাব প্রাঙ্গণ মধ্যে আপনারা নিয়ে এসেছেন, আপনারা মন্দিরের সামনে ভিড় করবেন না, আপনারা মন্দিরের সামনে থেকে একটু সরে যাবেন, কারণ আমরা শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রাকে আমরা মণ্ডপে মন্দিরের মধ্যে প্রবেশ করাবো। আপনারা সামনে থেকে সরে যান, এখানে কেউ দাঁড়াবেন না, দয়া করে এখান থেকে কেউ দাঁড়াবেন না, একটু সরে যান। এইটুকু পরিষ্কার করে দিন, এইটুকু পরিষ্কার করুন, একটু পরিষ্কার করুন। বাড়ির রথ এসে গেছে। এখন আমরা শ্রী শ্রী জগন্নাথ সুভদ্রা বলরামকে আমরা মাসির বাড়ির মণ্ডপে আমরা এখন স্থাপন করব। এখন আমাদের এখানে 8 দিন ধরে এখানে থাকবেন বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে।
আরে এদিকে তাকাও, ওই এদিকে তাকাও।
ইলেকট্রিশিয়ান সত্যদা, তোমার মেন তার কেটে গেছে, তোমার মেন তার কেটে গেছে, একটু দেখে নাও, তারপরে লাইনটা অফ হয়ে গেছে।